প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে কিভাবে যে কোনো ভিডিও থেকে নয়েজ রিমুভ করবেন, মানে ভিডিও থাকা যত বাজে সাউন্ড রয়েছে সে বাজে সাউন্ডগুলো কিভাবে রিমুভ করবেন সেটি আজকে দেখাবো। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল ভিডিও।
ছয় একশো আঠাশ, এটা ফুল হাই
এই ভিডিওতে কতটা বাজে নয়েজ রয়েছে এবং এই ভিডিওটি আমি নয়েজ রিমুভ করেছি, এটি হচ্ছে সেটি।
এটা ছয় একশো আঠাশ, এটা ফুল হাই।
এটি হচ্ছে আমার এডিট করার পর দেখতে পাচ্ছেন কোনো নয়েজ নাই, কোনো বাজে আওয়াজ নাই। পার্থক্যটা আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে কতটা রিয়েল, একদম কোনো কোনো নয়েজ থাকবে না ভিডিওর মধ্যে, একদম ক্লিয়ার হবে ভয়েসটি, কোনো বাজে আওয়াজ থাকবে না। তো এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশনে সার্চ করবেন যে ভিমেট এআই, জাস্ট এটি লিখবেন। লেখার পর এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। যেহেতু আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, ওপেন দেখাচ্ছে। অ্যাপসটি ইনস্টল করার পর ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক দিবেন, আবারও স্টার্ট অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে টিকমার্ক অপশন দিয়ে এগ্রি অপশনে ক্লিক দিবেন। এখানে তেমন কোনো কিছু করতে হবে না, জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে এআই সাহায্যে আপনার ভিডিও থেকে নয়েজ রিমুভ করে দেবে। এরপর অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, এইরকম ইন্টারফেস শো করতেছে। এখানে অসংখ্য টুলস রয়েছে। আজকে যে ভিডিওর মূল বিষয় সেটা হচ্ছে ভিডিও থেকে নয়েজ রিমুভ করা বা নয়েজ রিডাসার। এই নয়েজ রিডাসার অপশনটির উপর ক্লিক দিবে। তো নয়েজ রিডাসার অপশনে ক্লিক দেওয়ার পর এখানে ট্রাই নাও অপশনে ক্লিক দিবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার গুগল, আপনার ফোনে থাকা ভিডিও ফটোর অ্যাক্সেস দিতে হবে, তার জন্য অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি নয়েজ রিমুভ করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমি ভিডিওটি সিলেক্ট করলাম। প্রিয় দর্শক, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রিডাইসিং নয়েজ। অবশ্যই আপনার ফোনে ডাটা কানেকশন চালু রাখতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এখান থেকে কিন্তু ভিডিওতে নয়েজ নাই। তো দেখতে পাচ্ছেন এই বাস। সো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কোনো ভিডিওতে নয়েজ নেই। তো এখন কি করবেন, এখান থেকে সব কিছু করার পর এখানে উপরে সেভ অপশনটির উপর ক্লিক দিবেন। তো সেভ অপশনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত এখানে সেভ করবেন। তো প্রিয় দর্শক, এইভাবে সম্পূর্ণ প্রসেসটি ফলো করে আপনি খুব সহজে যে কোনো ভিডিও সম্পূর্ণ ফ্রিতে আপনি নয়েজ রিমুভ করতে পারবেন। তো এখন যদি আমি দেখাই পার্থক্যটা, আমি আবার দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, মানে ভিডিওটি এডিট করার আগে কীরকম ছিল এবং এডিট করার পর কীরকম হয়েছে সেটি এখন বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছেন ভয়েসটি কতটা ক্লিয়ার হয়েছে, কোনো একটিও বাজে নয়েজ থাকবে না। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।